ইদানিং চুল পড়া বাড়ছে? জানুন এর পিছনে আসল কারণ ও প্রতিকার। বিশেষজ্ঞদের মতে, বর্তমানে পুরুষ ও নারী উভয়ের মধ্যেই চুল পড়া ও চুল পাতলা হওয়ার সমস্যা বাড়ছে। এর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে হরমোনের ভারসাম্যহীনতা, পারিবারিক বা জেনেটিক প্রভাব, মানসিক চাপ, অপুষ্টি ও অতিরিক্ত কেমিক্যালের ব্যবহারের ফলে মাথার ত্বকের ক্ষতি। পাশাপাশি অনিয়মিত জীবনযাপন ও পর্যাপ্ত ঘুমের অভাবও চুলের গোড়া দুর্বল করে দেয়। ফলে সময়ের আগেই টাক পড়ার আশঙ্কা দেখা দেয়। চুলের যত্নে নিয়মিত protein, iron, zinc, vitamin B12 ও ওমেগা-6 সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। মানসিক চাপ কমানো, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম ও স্ক্যাল্প ম্যাসাজ চুলের বৃদ্ধিতে সহায়ক। এছাড়া ভেজা চুল আঁচড়ানো, অতিরিক্ত হেয়ার স্টাইলিং ও সূর্যের অতিরিক্ত তাপ থেকে চুলকে বাঁচিয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এই অভ্যেসগুলো মেনে চললে চুল পড়া রোধ করে ঘন, সুস্থ ও প্রাণবন্ত চুল পাওয়া সম্ভব।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management। Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে